বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে একটি বাগানে এসেছি। অনেকেই চেয়েছেন যে পেঁপে বাগানের একটি ভিডিও দেবেন, আমরা বাগান থেকে পেঁপে কিনব। আসলে দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আপনাদের বাগানের কোনো ভিডিও দিতে পারিনি। আজকে একটি বাগানে এসেছি, আমি দেখি যেখানে কতগুলা গাছ রয়েছে বা কি কি ধরনের পেঁপে রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। আশা করি সকলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালোই।
নাম কি মামার?
মোহাম্মদ সাজান আলী।
মোহাম্মদ শাহজাহান আলী। আপনাদের এই গ্রামের নাম কি?
এটা
মানন্দনগর।
মানন্দীনগর, মানন্দনগর,
মাহিনন্দ
মা গন্তি, মা গন্তি।
মাগন্তিনগর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আপনি তো এই এলাকারই নাকি?
জি।
আপনি পেঁপে দেখতে আসছেন নাকি?
না, এটা তো খেত আমার ছিল।
ও আচ্ছা আচ্ছা, আপনারই ক্ষেত। আচ্ছা আচ্ছা, এদের কাছে লিজ দিচ্ছেন নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এই পেঁপেগুলো যে চাষ করছে, আসলে আপনার আপনার আপনারা এর আগের বয়সে এরকম চাষবাস দেখছেন কিনা এইসব জায়গায়?
না,
দেখেন নাই? আসলে এইদিকে দেখা যায় না, এরকম চাষ হয় নাই, জঙ্গল ছিল সব নাকি?
সব জন্ম
সব জঙ্গল ছিল। যাই হোক, ধন্যবাদ কাকাকে। দেখি আমি মামার সাথে একটু কথা বলবো যে এখানে আপনার মাগন্তিনগর, আপনার থানা পড়ছে কোনটা?
মধুপুর,
মধ্যপুর থানা। এ কোন district?
Tangail District.
Tangail district.
Tangail district. Madhyapur থেকে এখানে কতটুক দূর হবে?
পাঁচ দশ কিলো, দশ পাঁচ সাত কিলো হবো।
পাঁচ থেকে সাত কিলো হতে পারে সর্বোচ্চ, তাই না? পাকা রাস্তার সাথে, একদম পাকা রাস্তা।
পাকা রাস্তা, পাকা রাস্তা। হ্যাঁ হ্যাঁ, একদম পাকা।
আপনার তো পেঁপেগুলো বাগান থেকে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বাগান থেকে।
কতগুলা গাছ আছে আপনার?
আমার নোট সাতচল্লিশশো গাছ আছে,
সাতচল্লিশশো, মানে চার হাজার সাতশো গাছ রয়েছে।
সাতশো।
সবই কি টপলেডি নাকি অন্য অন্য কোনো জাত আছে?
সব কি টপ নেডি।
হ্যাঁ হ্যাঁ,
বাগানে তিনটা সবুজ গাছ আছে, ওটা কালার গাছ, কালার পিপি।
কালার পেঁপে। ওই ওটা কি মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি হয়। আর এই জায়গা এখানে কতটুক জায়গা চাষ করছেন আপনি?
এটা চোদ্দ পাখি।
সাতচল্লিশশো গাছ, চোদ্দ পাখি। আর এই যে এই যে চারাগুলো লাগাইছেন, এটা কি এর চারা? এটা জলডঙ্গি।
এটা জলডঙ্গি চারা,
এটা অরিজিনাল জলডঙ্গি নাকি? এই এই বছর কি বাড়ি হবে কি না?
অরিজিনাল জলডঙ্গি। হ্যাঁ, এই বছর বেরোবো, রমজানে বেচা হবে।
এই বছর বাড়ি হবে। রমজানে বিক্রি করা যাবে? রমজান তো আছে আর মাত্র দুই তিন
ওই এখন খালি
তিন মাস
মাস, তাই না? হ্যাঁ, এখনো বাইর হয় নাই, বাইর হবে ইনশাআল্লাহ।
বাইরে হইব ইনশাল্লাহ।
আর পেঁপেগুলা কি আপনার বাড়তি হয়েছে কিনা এখন?
হ্যাঁ, বাড়তি হয়েছে, কালার হইতেছে পিপি।
আচ্ছা, এখন কি আপনারা বাগান থেকে কিভাবে বিক্রি করতে চান? বাগান বিট বিক্রি করবেন না মনবাও বিক্রি করবেন না যেমন যেমন আছে যে বাজার অনুসারে আমার বাগানে ফল আছে, পাকবে, সে বাজারে যা আছে বাজার অনুসারে দাম দিবে।
হ্যাঁ, যদি
কোনভাবে বিক্রি করতে চান?
এখন যদি ভালা পাটি পাওয়া যায় তাহলে বাগান ধরে বেচালামু, আর যদি না পাওয়া যায় তাহলে মন হিসেবে বেচমু।
মন হিসাবে বিক্রি করবেন। আর যদি ভালো পার্টি পাওয়া যায় বাগান থেকে নিয়ে যায়, যদি বিট নিয়ে যায় বিক্রি করবেন?
হ্যাঁ, বিট নিয়ে গেলেও বিক্রি করবো, বিক্রি করবো।
বিট নিলেও বিক্রি করবেন।
হ্যাঁ,
এটা পাহারা দেবে কে, বা আপনারাই পাহারা দিয়ে দিবেন, সম্পূর্ণ দায়িত্ব আপনাদের।
আমি দেবো ভাড়া। হ্যাঁ, আমার পাহারা দিতে হবে সম্পূর্ণই। হ্যাঁ,
তাতে আপনার সাতচল্লিশশো গাছ রয়েছে। যদি ফলগুলা বিক্রি করেন তাহলে আমাদের নাম্বারটা দিতে হবে, ওই নাম্বারে যোগাযোগ, যাতে যেই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আপনাদের পাওয়া যায়। বর্তমানে কি বাজার আছে, বিক্রি করতেছেন নাকি?
এটা বিক্রি চোদ্দোশো মন
বাগান থেকে বিক্রি করছেন নাকি?
বাগানতে বিক্রি করছি।
এটা পহেলা দর, তাতে কয় মন উঠছিল আগে পর্যন্ত?
এক বাঙ্গায় পনেরো মন তুলছিলাম, আর এক বাঙ্গায় পঁচিশ মন উঠছে,
পঁচিশ মনের মতন। তাতে পনেরো পঁচিশ চল্লিশ
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ মন, তাই না? পঞ্চাশ মন। এইটা কি আপনার রমজান পর্যন্ত থাকবে কিনা?
হ্যাঁ, রমজান পরে থাকবে।
রমজানের পরেও পাওয়া যাবে?
হ্যাঁ, রমজানের পরে বাদ ওই যে নতুন মাল আইছে, এটা
এটা চৈত মাস ধরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই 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 যে ছোটো মালগুলা
রমজানের পরে এই যে ছোট মালগুলি রমজানের পরে যাবো গা।
রমজানের পরে, রমজানে তো অনেকটাই দাম থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রমজানে
অনেকটাই দাম থাকে,
এটা ধরুন চৈত মাস ধরে।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মন থাকে রমজানে।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মন থাকে। যদি বিট বিক্রি করেন তখন তো আপনি এখন তো বিক্রি করবেন, আপনি বিট চুক্তি বিক্রি করলেন, ওই সময় যদি আপনার
বিট চুক্তি। হ্যাঁ, ছোট্ট ছোট্টা নিয়ে যাবো গা, কিনে নেবো, ছোট্টা নিয়ে যাবো গা।
আচ্ছা যদি দেখা যায় যে আপনার ওই সময় চার হাজার টাকা পাঁচ হাজার টাকা মন হয়, তখন আপনাদের মনে আফসোস হবে কিনা?
না না, আফসোস হবে না, যেটা বেশি আলাম এটা আফসোস না।
আচ্ছা আচ্ছা, ওই সময় কোনো আফসোস থাকবে না। কি মুরব্বী, কথাটা ঠিক আছে না? হয়তো দেখা গেল এখন বিক্রি করছেন আপনি দুই হাজার টাকা মন বা চোদ্দোশো বারোশো যাই বিক্রি করেন, পরে দেখা যাবে যে এটা পাঁচ হাজার টাকা মন হয়ে গেছে, এরকম কোনো ধরনের আফসোস থাকতে পারে না?
না না,
না না, এই এই যে না চৈত মাস ধরে নিব।
আচ্ছা, আপ চৈত্রিক মাস পর্যন্ত পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, চৈত্র মাস পর্যন্ত এই পিপি নিতেই থাকবো, যে বীজ কিনে নিবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়ান, আমি একটু বাগানটা ঘুরে দেখাবো, এখানেই আপনারা থাকবেন, আমি ঘুরে আবার আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ। দেখি আমি সামনের দিকে চলে যাচ্ছি। দর্শক ভাইরা যারা আছেন আমাদের সাথে যুক্ত, তারা দেখতে থাকেন যে অনেক পেঁপে গাছ এখানে রয়েছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিব। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আরেকটি কথা মাঝখানে বলে রাখি যে আপনারা যদি সম্ভব হয়, যদি কারো বাগানে যাওয়ার প্রয়োজন হয় বা বাগানে বিক্রি করা ইচ্ছে থাকে, তাহলে আপনারা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদের বাগানে যেয়ে মালের ভিডিও করে আপনাদের এ ব্যাপারী ধরিয়ে দেবো ইনশাল্লাহ। ব্যাপারীরাও অনেক সুবিধা হবে, আপনারও বিক্রি করার সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আসলে এতগুলা এত বড় বাগান, আপনার এত বিশাল একটি বাগানে ঘোরা সম্ভব না। আমার নাম্বারটা প্রথমেই দিয়ে দিচ্ছি, যদি কোনো কৃষক ভাই যদি চান তাহলে যোগাযোগ করতে পারেন, zero one seven one six two six nine zero three one. এ যাই হোক, আমি চলে যাচ্ছি আবার সেই কৃষকের কাছে, দেখি আপনাদের নাম্বারটা দিয়ে দেব ইনশাল্লাহ। তারপরেই আমরা ভিডিওটা সমাপ্ত করব। সব কিছুরই প্রয়োজন রয়েছে, যেহেতু এই বাগানে আসলে কিন্তু আপনারা আরেকটা দিক পাবেন যে যেহেতু যারা ব্যবসায়ী, এখানে কিন্তু ফলও রয়েছে, কতগুলো ফল রয়েছে আমি জিজ্ঞাসা করে নেই, তাও জানাবো। যারা পেঁপে নিতে নেবেন এই এলাকায় ঢুকলে কিন্তু আপনারা এই বাগান থেকেই আপনারা জলডুঙ্গি ফলগুলাও নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক মামা, আপনার আরেকটি কথা জিজ্ঞাসা করি যে এখানে আপনার এই জলডুঙ্গি কতগুলা চারা আছে আপনার?
আমার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছাড়া আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারা রয়েছে নাকি?
হ্যাঁ,
আর পেঁপে গাছ আছে সাতচল্লিশশো।
সাতচল্লিশ।
বিক্রি করবেন তো নাকি আবার?
হ্যাঁ, বিক্রি করবো, বিক্রি করবো।
হ্যাঁ বিক্রি করবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven ছিয়াশি তিনশো পাঁচ সাতশো ছয় ছয়।
Zero one seven ছিয়াশি তিনশো পাঁচ সাতশো ছয়, এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে না, বিরক্ত হবেন।
হ্যাঁ, পাওয়া যাবে। না না, বিরক্ত হবে।
যেহেতু কথাটা বললাম, আবার একটু নাম্বারটা বলেন ধীরে ধীরে।
জিরো ওয়ান সেভেন ছিয়াশি তিনশো পাঁচ সাতশো ছয়।
জিরো ওয়ান seven ছিয়াশি তিনশো পাঁচ সাতশো ছয়, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
যাই হোক, সবাইকে বলে রাখি, আসলে আমরা মুসলমান নামাজি সকলেই, কেউ নামাজের সময় শাহজাহান মামাকে বিরক্ত করবেন না। নামাজের ছাড়া, টাইম ছাড়া যে কোনো সময় আপনারা কল করবেন, উনি আপনাদের সাথে সহজে কথা বলবে ইনশাআল্লাহ। আমি আসলে ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।